আসসালামু আলাইকুম, আমি Shahriar Nafis, welcome to my blog. আজকে আমি রাজশাহী বাইপাস রোডে প্রজাপতি লাইটগুলো আপনাদেরকে দেখাবো, চলেন যাওয়া যাক।
প্রিয় viewers, welcome to back my channel. যেখানে প্রজাপতি বাল্ব বসানো হয়েছে, ঠিক অনেক সমৃদ্ধ আমাদের রাস্তাটা ঠিক তার অপোজিটে কি কোন অবস্থা সেই ভিডিওটা আপনাদের দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। চলুন ভিডিও।
প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় রাজশাহীবাসী, যখন বিভিন্ন ব্লগার আমাদের এই রাজশাহী শহরের বিভিন্ন শহরে যে দৃষ্টিনন্দন রোড লাইট লাগানো হচ্ছে, বিশেষ করে এই প্রজাপতি বাল্বগুলো, এগুলো বিভিন্ন টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল বিভিন্ন আকর্ষণীয় ভিডিও প্রকাশ করছে। সেই মুহূর্তে এই রাস্তার উপরে এইভাবে 24 ঘন্টা যে ময়লা আবর্জনা ফেলে রাখা হয়, যা অত্যন্ত স্বাস্থ্যহানিকর। আমি সবাইকে এই ভিডিওটি ভাইরাল করার জন্য অনুরোধ করছি, কারণ এটি একটি শহরের মাঝখানে এবং খুবই ব্যস্ত এলাকায় এবং যেখানে লোকালয়ের সমাগম বহু বেশি এবং এরই অপোজিটে রাজশাহী কোর্ট রেলওয়ে স্টেশন। আমি সবাইকে অনুরোধ করছি, বিশেষ করে আমাদের এই শহরের কর্তৃপক্ষকে, বিশেষ করে আমাদের নগর ভবন নগরপিতাকে, আমাদের এই শহরের বিশেষ করে চিড়িয়াখানার পাশে আমার এরকম আরেকটি ভিডিও ছিল সেখানে, এবং এই কোর্ট স্টেশনের পাশে, এইখানে আমার মনে হয় ময়লাগুলো না ফেলে অন্য কোথাও শহরের বাইরে যেখানে লোকালয় নেই সেই জায়গায় ফেললে হয়তোবা স্বাস্থ্যের দিক থেকে আমাদের একটু বিবেচনা করা হতো। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, রাজশাহী শহরে যেখানে প্রজাপতি বাল্ব লাগানো হয়েছে, যেখানে আলোকময় সুসজ্জিত, ঠিক তার প্রান্তেই রাস্তার উপরে যেভাবে ফুটপাতের সাথে এই ময়লা আবর্জনা রাখা হয়েছে, যাতে করে পরিবেশ দূষিত হচ্ছে, মানুষের স্বাস্থ্যের অবনতি হচ্ছে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব এই ময়লাগুলো এখানে যেন না ফেলা হয় সেরকম একটা ব্যবস্থা করার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওটি ভাইরাল করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।